সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটা অনেকটাই সুন্দরী, এত সুন্দরী হয়েও মুখে মাস্ক লাগিয়ে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই। শারমিন।
শারমিন আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর ছোট ভাই আছে।
আম্মু আর ছোটো ভাই, বাবা নাই?
হ্যাঁ। না।
তা আপনাদের সংসার কে চালায়?
আমার সংসার আমিই চালাই।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম অনেক ছোটবেলায় যখন বাবা ছিল, তখন আর করতে পারিনি আমার সংসার।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
ক্লাসে পড়ছিলাম অনেক ছোটবেলায় পড়ছিলাম, মনে নাই।
অল্প ক্লাস পড়ছিলেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন বয়স কত?
এখন বয়স সতেরো।
সতেরো। তা কী চিন্তা বা কী আশা করে আসছেন প্রতিবেদনে?
তো মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
বিয়ে করে সংসার করতে পারবেন? সংসারের কাজকর্ম সব কিছু জানেন?
হ্যাঁ, সব জানি।
তা বিয়ে করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা ঢেকে আসছেন কেন? দেখাইলে সমস্যা কি?
না, মুখ স্বামীকে দেখাইতে পারি।
বাবা, স্বামীর জন্য এত ভালোবাসা? নাকি বয়ফ্রেন্ড আছে তার জন্য তার ভয়ে মুখ ঢেকে আসছেন?
হুম। বয়ফ্রেন্ডের জন্য না। বয় যদি আমি আমার বয়ফ্রেন্ডই থাকতো আমি প্রতিবেদনে আসতাম।
আচ্ছা আচ্ছা। না, মানুষ থাকে না যে আসলে কত রকম মিথ্যা আশ্রয় নাই, আপনি তো আর মিথ্যা কিছু বলতেছেন না, যা বলতেছেন সত্যি বলতেছেন।
না। হ্যাঁ।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন?
সবথেকে কষ্ট লাগে প্রতিবেদনে আসছি একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে সারা জীবন আমাকে ভালোবাসবো, সারা জীবন পাশে দাঁড়াইবো, এইটাই সবথেকে বড় কষ্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ নেই সেটাই কষ্ট। মনের মানুষ হলে কি জীবনে সুখ শান্তি সব ফিরে পাবেন?
হুম। হ্যাঁ, পারবো।
সংসার জীবনটাও তো কষ্ট।
সংসার জীবন কষ্ট হলে তো কিছু করার নেই, কিন্তু ভালো একটা মনের মানুষ তো পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, যদি স্বামী ভালো হয় তাহলে তো ভালো হয়, বোঝেন নাই?
হ্যাঁ।
এটাই। কোনো ইচ্ছা ছিল যে একটু মিডিয়াতে কাজ করা, নায়িকা হওয়া, গান টান শেখা, এরকম কোনো শখ ছিল?
না ভাই, এসব কোনো ইচ্ছা নেই।
এই যে লেখাপড়া শিখতে পারেন নাই, এখন কি মনে হয় চোখ থাকিতেও অন্ধ, সেটা মনে হয়, তাই না?
হুম।
লেখাপড়া শিখতে পারলে তো ভালো কিছু করতে পারতেন জীবনে, তাই না?
হ্যাঁ।
তা যাই হোক, প্রতিবেদনে আসছেন, অনেকে হয়তো যোগাযোগ করবে, দেখা সাক্ষাৎ করবে। তা দেখা করলে তো সমস্যা নাই, সরাসরি আসলে চেহারা দেখতে পারবে, তাই তো?
না। হুম।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিন।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven three zero eight six three nine two six. নাম্বারটা খোলা থাকে তো?
হুম।
নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে অবশ্যই সত্য কথা বলবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? তার কিছু বলতে চান?
ঠিক আছে। না ভাই।
আর কিছু বলবেন না?
কিছুই বলবেন না?
না।
নামাজ কালাম পড়ে নিজের জন্য একটু দোয়া টোয়া করবেন না?
হুম।
দোয়া তো করেন নাকি? কি দোয়া করেন নিজের জন্যে?
দোয়া তো করি। আমি আমার নিজের জন্য করি না, আমার চাচির জন্য করি।
চাচির জন্য করেন?
হ্যাঁ।
চাচির কাছে থাকেন? তো মা তো আছে।
হুম। মা তো অসুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যাই হোক, কেউ যদি বিয়ে করে, যেহেতু আপনি ছোটো মানুষ, কারোর লোভে মানে মন দিয়ে ফেলবেন না, সত্যিকারে যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হবেন, ঠিক আছে?
না ভাই, আমি এরকম না। ওইটাই।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।